পৃথিবীতে কত আজব ঘটনাই না ঘটে। আজকের ঘটনাটা শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, এটাও কিভাবে সম্ভব? একজন মা তার সন্তানের জন্য ওষুধ আনতে বাজারে যাচ্ছিলেন। যখন তিনি বাজারে যাচ্ছিলেন, বাজারে যাওয়ার পথে বিশাল এক অজগর সাপ সেই মহিলাটাকে, সেই মাকে খেয়ে ফেলেছেন। গত 2 দিন আগে ইন্দোনেশিয়াতে। একটু ভাবুন না যে পৃথিবীতে এখনও এত ভয়ঙ্কর সাপ আছে, যে মহান আল্লাহ তাআলা পৃথিবীতে কত বড় বড় সাপ তৈরি করেছেন, যেটা আমরা বিভিন্ন মুভিতে দেখি, যেটা বাস্তবে হচ্ছে। আরও কয়েক মাস আগেও ইন্দোনেশিয়াতে এই ঘটনাটাই ঘটেছিল, সেটা পুনরাবৃত্তি আবার দেখতে পেল ইন্দোনেশিয়ার মানুষ। তারা এখন ভয়ে আতঙ্কে আছে জঙ্গলে যেতে, যে সাপ হঠাৎ করে কেন মানুষ খেয়ে ফেলছে। তার সন্তানের জন্য ওষুধ আনতে গেলে তিনি নিখোঁজ হয়ে যান। পরবর্তীতে আশেপাশে সেই জঙ্গলের ওনার জুতা, ওনার আরও কিছু কিছু জিনিস পেয়ে মানুষ সন্দেহ করেন যে এখানেই থাকতে পারে। পরে খুঁজতে খুঁজতে সাপটাকে পাওয়া যায়। যখন সাপটার সকলের অনুমতি নিয়ে যখন সাপটার পেট কাটা হয়, তার পেটটা ফুলা ছিল, সন্দেহ হচ্ছিল। পরবর্তীতে সেই সাপের পেট থেকে সেই মহিলাকে বের করা হয়। সত্যি দর্শক, একটা মর্মান্তিক ঘটনা, যেটা আমাদের পৃথিবীতে একটা আজব ঘটনাই বটে যে এখনও এত বড় সাপ আমাদের পৃথিবীতে আছে যে আস্ত একটা মানুষকে গিলে খেতে পারে। তাই যারা জঙ্গলে যাবেন অবশ্যই সাবধানে যাবেন। দর্শক, আমার স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন বড় বড় গণমাধ্যমে এসেছে এই বিষয়টা, এটা কোনো সাজানো কিংবা গুজব নয়। কয়েকদিন আগেও ইন্দোনেশিয়াতে এই ঘটনাটা ঘটেছিল। তো জানি না আপনাদের কেমন লেগেছে, সত্য মিথ্যা আপনাদের হাতে, কমেন্টে লিখে যাবেন। আর এরকম নিউজ পেতে আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।